তুলে অমনি খাওয়ার মজাই আলাদা। দরকার হলে ওড়না দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবো। ছোটবেলায় করিনি, কাপড় দিয়ে পরিষ্কার করে মটমটকা খাইছি, পরিষ্কার বাস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাই থাকলে কিচ্ছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। উম সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, এই থাই আমরা গাছটা কিনে আমি অনেক লাভবান হয়েছি। দেখেন প্রতিটি ডালে আমরা, এক ডালে যদি আমরা পাকে বা বড় হয়ে যায়, আরেক ডালে তখন ফুল ধরে, মানে বাই রোটেশনে এরা ফল দেয়। এই যে দেখছেন কত আমরা, অনেক আমরা। তারপরে এইদিকেও আছে অনেক, এই যে এখানে আছে অনেক, আবার এগুলো ছোট ছোট হচ্ছে, এই যেগুলো ছোট ছোট হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আমরা খাইলাম আপনাদেরকে ছাড়াই। আপনারা বলবেন যে আপা একা একা খাচ্ছেন, কি করব, আপনাদেরকে তো কাছে পাই না, যাকে পাই তাকে দিই, অসুবিধা নাই, দিলেই হলো একজনকে আর কি। তো এই গাছটা লাগায় আমি খুব উপকৃত হয়েছি। এখানে জৈব সার আমি দেই, আর বেশি সারও দেইনি। যাক, দেখছেন কত আমরা হয় আছে এখনো, প্রচুর। তা আমার মেয়ে গাছটা পছন্দ করেছিল বলে আমি কিনেছিলাম, তাছাড়া আমার কেনার তো ইচ্ছে ছিল না। তুখারি হবে, আমি তো ছোট বাচ্চা না, আরো পুষ্ট হবে। এই বিক্রি হয়নি। অনেকে বলবে আপা বসে বসে মসমস করে খাচ্ছে। আরে ভাই, খাওয়ার জন্য তো দুনিয়া। শরীরটা আজকে ভালো নাই, তিন দিন ধরে লেবারের পিছনে থাকতে থাকতে আমি লেবার হয়ে গেছি, কি করব। আর একটা আমরা খাবো, আর একটা, আর একটা খাবো। দাঁত টক হয়ে যায় নাকি চিন্তা করছি, দেখি কোথায় পাওয়া যায় একটা ভালো দেখে। পুষ্ট আমরা তো অনেক আমরা আসছে। কালকে আমার বান্ধবীর একটা খাইলো, দেখি বিসমিল্লাহ। আরে গাছের থেকে তুলে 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 অমনি খাওয়ার মজাই আলাদা। দরকার হলে ওড়না দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবো। ছোটবেলায় করিনি, কাপড় দিয়ে পরিষ্কার করে মটমটকা খাইছি, পরিষ্কার বাস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাই থাকলে কিচ্ছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। উম সেই স্বাদ। হাসো কেন? হাসো না, চালাতে থাকো, চলুক। যারা যারা দেখছেন ভাই বোনেরা, তাদের জিভে জল আসলে কিন্তু আমার দোষ নাই। আমার কাজ আমি করব, আপনাদের কাজ আপনারা করেন গা। যে যা, এটাই ব্লগিং করা, এটাই কন্টেন্ট তৈরি করা।